আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ বুধবার এবং আগামীকাল কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। এবং আজ আগামীকাল স্পেশালি আমাদের অফার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য। আমাদের অফারের যে শোরুম 650 টাকার যে অফারগুলো থাকবে, দেখেন আগামীকাল কিন্তু আপনাদের জন্য যে মিররের যে লাহোরি ড্রেস, এই মিররের যে লাহোরি ড্রেস, এই ড্রেসটা কিন্তু আগামীকাল সারাদিন অফার থাকবে 650 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে টু পিস কালেকশন, এটা হচ্ছে 650 টাকায় থাকবে। এটা হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস থাকবে, এটা 650 টাকা। এটার পাশাপাশি আগামীকাল পাবেন মানে বাংলাদেশের সবচেয়ে বড়, ইতিহাসের সবচেয়ে বড় একটা অফার, 650 টাকায় ডিজিটালের লোন, 650 টাকায় ডিজিটালের লোন থাকবে। এগুলো থ্রি পিস কালেকশন, এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন এটার মধ্যে কিন্তু আড়াই সুতা দিয়ে কাজ করা। ইভেন এখানে কয়েক হাজার কালেকশনের মধ্যে আমরা আগামীকাল অফার দিচ্ছি আপনাদেরকে। আগামীকাল যারা শোরুমে আসবেন এই ড্রেসগুলো নিতে পারবেন। আগামীকাল আমাদের শোরুম খোলা আছে, পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে, প্লাস অনলাইন সার্ভিস ইনশাল্লাহ আগামীকাল সম্পূর্ণ চালু থাকবে। তো যারা আগামীকাল শোরুম আসবেন, শোরুম থেকেও কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে আমাদের এটা হচ্ছে আরেকটা শোরুম, এই শোরুমটার মধ্যে অফারে কালেকশন পাবেন, সব ধরনের ড্রেসের মধ্যে অফার থাকবে এই শোরুমে। প্লাস আমাদের 650 টাকার যে পিছনে দুইটা শোরুম, আমাদের এই শোরুমের মধ্যেও কিন্তু ঈদ স্পেশাল, ঈদের আমেজ ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু। আগামীকালও পাবেন আপনাদের জন্য অফার, আগামীকালকেও আমাদের শোরুম খোলা থাকবে। এই যে দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, সব ধরনের ড্রেসের কালেকশন পাবেন এখানে, রিজনেবল প্রাইসের ড্রেসগুলো থাকবে। আর আগামীকাল আরেকটা অফার থাকবে এখানে 550 টাকায় লোন, এগুলো থাকবে আগামীকাল অফারে 550 টাকা। আগামীকাল সকাল সকাল চলে আসবেন যারা কেনাকাটা করতে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের, একদম 100% ডিজিটাল প্রিন্টের। মানে আমাদের ডিজিটাল প্রিন্টের অনেক কালেকশন, লোনের মধ্যে অনেক ভেরিয়েশন থাকবে আমাদের শোরুমে। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন, চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।